আসসালামু আলাইকুম guys, welcome to my channel S B kitchen. আজকে সিম্পল আলুর দম আর গাজরের পুরি। এবার আপনাদের আবার উপাদানগুলো বলবো। আলু, পেঁয়াজ, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলা, আদা রসুন বাটা, নুন, তেল, গোটা গরম মশলা। লুচির জন্য ময়দা, চিনি, জিরা, ধনে, নুন, গাজর, তেল। এবারে গাজরটাকে বেটে নেব। গাজরটা বাটা হয়ে গেছে। পুরির জন্যে ময়দাটা মেখে নিই। এক বাটি ময়দা, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দু চামচ সাদা তেল, আপনারা ঘিও দিতে পারেন, আমি সাদা তেল দিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। এবার মাখানো হয়ে এসেছে আমার। দু চামচ গাজর বাটা দেব। আপনারা বেশিও দিতে পারেন, আমি অল্প করেই দিচ্ছি। এটা দিয়েও ভালো করে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে অল্প অল্প এবার জল দিয়ে মাখবেন। বেশি নরম করবেন না, একটু টাইট do করবেন। এবার আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দশ মিনিটের রেস্ট রাখবো। এবারে রান্নাটা আমি স্টার্ট করলাম। এক কাপ তেল দেবেন কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আলু দিয়ে দেবেন। আলুটা ভালো করে লাল লাল ভাজা করে নেবেন। আলুটা এবার একটু হালকা লাল হয়ে গেছে, আর একটু লাল লাল করব।
এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটা এবার আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে কড়াইয়ে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে নেবেন। লাল হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দেবেন। নাড়াচাড়া করবেন ভালো করে আদা রসুনটা দিয়ে। একটু নুন দেবেন স্বাদ অনুযায়ী। তো আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নেবেন। আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোর বাটাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবারে ভালো করে কষিয়ে নেবেন, ভালো করে নাড়াচাড়া করুন। ভালো করে নাড়াচাড়া হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবেন। জল দেবেন, জল দিয়ে আর একটু নাড়াচাড়া করবেন। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবেন। এবারে জল দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন।
ময়দাটা আমার দশ মিনিট রেস্ট হয়ে গেছে। এবার হালকা করে একটু মেখে নিই। মাখা হয়ে গেছে। এবারে ছোটো ছোটো গোল করে গোল গোল করে নিচে কেটে নিই। এবারে ভাজার জন্য তেল দিয়ে দিই কড়ায়। এবারে গোল গোল করে এরকম নেবেন। আমার গোল করা হয়ে গেছে। এবারে বেলে নিই। কেউ তেল দিয়েও বেলতে পারো, কেউ ময়দা দিয়েও বেলতে পারো। আমি ময়দা দিয়ে বেলছি। এবারে ঢাকনাটা খুলে দেখি আলুর দমটা আমার হয়েই গেছে। এবার গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। দেখলেন তো কত সহজে আলুর দম হয়ে গেল। কিন্তু আমি পুরো রান্নাটায় লঙ্কা ব্যবহার করিনি। আপনারা যদি লঙ্কা ব্যবহার করতে চাও তাও দিতে পারো। এবার পুরিগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এরকম নড়ে নড়ে ভাজবেন। একটু গরম তেল ওপর দিকে দেবেন, নিচের দিকে চাপ দেবেন, খুব সুন্দর ফুলে উঠবে দেখবেন। দেখুন কি সুন্দর ফুলেছে। দেখুন একটা ভাজা আমার হয়ে গেছে। এবার সব কটা আমি ভেজে নিই। দেখুন ভাজা আমার হয়ে গেছে সব। এবার আলুর দমটা আমি প্লেটিং করি। সিম্পল আলুর দম গাজরের পুরি সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল। যদি আপনাদের ঘরে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন।